বিসমিল্লাহির রহমানির রহিম। আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা সিফাতুন সালিসাতুন লিল কুরআন। আয় আল মানকুল আনির রসুল আলাইহিস সালাম নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন ফি নাকলিহি ওয়া ইহতারাজা বিকৌলিহি মুতাওয়াতিরান আম্মা নুকিলা বিতরিকিল আহাদ কাকিরাতি উবাই ফি কদাই রমাদান ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার মুতাতাবিআত। দেখেন, আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুভা, এটা সিফাতুন সালিসাতুন লিল কোরআন। কোরআনের কত নম্বর সিফাত? হ্যাঁ, তৃতীয়। দ্বিতীয় সিফাত কি ছিল? আল মাকতুবু ফিল মাসাহিফ। আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুভা সিফাতুন সালিসাতুন লিল কোরআন। আয় অর্থাৎ আল মানকুলু আনির রসুল আলাইহিস সালাম, যেটা বর্ণিত কার থেকে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, নাকলান মোতাওয়াতিরান, কেমন পদ্ধতিতে নকল? মোতাওয়াতির পদ্ধতিতে, বেলা শুভা, কি ছাড়া? সন্দেহ ছাড়া, মুতাওয়াতির পন্থায় বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা। ফি নাকলি, তথা এই বর্ণনার ক্ষেত্রে কোনো কি ছিল না? সন্দেহ ছিল না। বেলা শুভাতিন ফি নাকলি, বর্ণনার মধ্যে কোনো কি নাই? সন্দেহ নাই। তে আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুভা, এই কয়েতের মাধ্যমে ইহতারাজা ওয়াহতারাজা বিকৌলিহি, মুসান্নিফের উক্তি, হ্যাঁ, এই উক্তির মাধ্যমে পৃথক করা হয়েছে। হ্যাঁ, বিকৌলি মুতাওয়াতিরান, মুসান্নিফের উক্তি মুতাওয়াতিরান কথার দ্বারা পৃথক করা হয়েছে আম্মা, ওই সমস্ত আয়াত থেকে নুকিলা, যেগুলা কি হয়েছে? বর্ণিত হয়েছে বিতারিকিল আহাদ, কোন পন্থায়? হ্যাঁ, আহাদ পন্থায়, কবরে আহাদ পন্থায় যেগুলা বর্ণিত হয়েছে ওইগুলা কি করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে বা ওগুলা থেকে পৃথক করা হয়েছে। যেমন আহাদ পন্থায় কি কিরাত রয়েছে? কেরাতে উবাই, যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরাত ফি কাদাই রমাদান, রমজানের কাজার ব্যাপারে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার মুতাতাবিআত। কি তা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই মুতাতাবিয়াত কথাটা কিন্তু এখানে তার থেকেই এটা সনদ, অন্য কারো থেকে কি নাই। শুধুমাত্র উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়াতেই মুতাতাবিয়াত কথাটা আছে, কিন্তু কোরআনের মধ্যে মুতাতাবিয়াত কথাটা কি নাই। কোরআনে আছে কতটুকু? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এতটুকু আছে, যেটা কোন পন্থায় বর্ণিত হয়েছে? মুতাওয়াতির পন্থায়। তাই মুতাতাবিয়াত এটা শুধুমাত্র কে বর্ণনা করেন? উবাই ইবনে কাব। তো এটা খবরে আহাদ পন্থায় হয়েছে, তাহলে এটা বের করে দেওয়া হয়েছে কোরআন থেকে, বুঝে আসছেনি? বা এগুলা থেকে কোরআন বের হয়ে গেছে।
ও আম্মা নুকিলা বিতরিকি শুহরা, আর যেগুলা মাশহুর পন্থায় কি হয়েছে, বর্ণিত হয়েছে, সেগুলা থেকেও কোরআনকে কি করা হয়েছে, পৃথক করা হয়েছে, বা এগুলা কোরআন থেকে পৃথক করা হয়েছে। যেমন কেরাত ইবনে মাসুদ, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরাত ফি হাদ্দিস সারাকা, চোরের হদের ক্ষেত্রে, চোরের হদের ক্ষেত্রে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে হাদিস বা কেরাত বর্ণনা করেন। কি কেরাত? যে ফাকতাউ আইনামাহুমা, তোমরা তাদের কি উভয়ের ডান হাত কেটে দাও। কোরআনে কি আইনামাহুমা নাকি আইদিয়াহুমা? তা আইনামাহুমা এটা খবরে মাশহুর পন্থায় কি হয়েছে, বর্ণিত হয়েছে, কিন্তু আইদিয়াহুমা খবরে মুতাওয়াতির পন্থায়। তো এই কারণে এই আয়াতটাও কি হয়ে যাবে, আইনাহুমা এই কথাটুকু কোরআনের মধ্যে কি হবে না, দাখিল হবে না, এগুলো পৃথক হয়ে যাবে। অফি কাফফারাতুল ইয়ামিন, এবং কাফফারাতুল ইয়ামিন শপথের কাফফারার ক্ষেত্রে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন মুতাতাবিআত, এখানেও কি আছে মুতাতাবিআত, এটা কোন পন্থায় বর্ণিত হয়েছে? খবরে মাশহুর পন্থায়। খবরে মাশহুর কাকে বলে? হ্যাঁ, প্রথম যুগে যেটা খবরে আহাদে ছিল, কিন্তু পরবর্তী যুগে সেটা খবরে মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গিয়েছে। বোঝা আসছে নি? এটা হচ্ছে খবরে মাশহুর, কিন্তু প্রথমে যে কি ছিল, আহাদ ছিল, এখানে এটার কি হতে পারে না, মুতাওয়াতির হতে পারে না। মুতাওয়াতির কাকে বলে? সর্বযুগেই এত পরিমাণ সংখ্যক রাবি এটা কি করবে, বর্ণনা করবে, যাদের উপর মিথ্যার তহমত দেওয়া কি অসম্ভব, এবং তারা মিথ্যার উপর ঐক্যমত হওয়া কি অসম্ভব, এটা সর্বযুগে থাকতে হবে। ওয়াকাউলুহু বিলা শুবহা, আর মুসান্নিফের উক্তি বেলা শুবহা, তো পিছনে গেছে বিকৌলি মুতাওয়াতিরান, মুতাওয়াতিরানের মাধ্যমে এই সমস্ত জিনিস আহাদ এবং খবরে মাশহুর কি হয়ে গেছে, বের হয়ে গেছে। ওয়াকাউলুহু এবং মুসান্নিফের উক্তি বেলা শুভা, এই বেলা শুভা এটা কি তাকিদুন আলা মাযহাবিল জুমহুর, জুমহুর উলামায়ে কেরামদের মাযহাব অনুযায়ী এটা ওই মুতাওয়াতির শব্দের কি হয়েছে, তাকিদ। মুতাওয়াতির শব্দের কি হয়েছে, তাকিদ। কেন? লিআন্না কুল্লা মা ইয়াকুনু মুতাওয়াতিরান, কারণ যেটাই মুতাওয়াতির হবে ইয়াকুনু বেলা শুভা, সেটা কি হতে হবে, অবশ্যই সন্দেহ ছাড়াই হবে। মুতাওয়াতির যেটাই হবে সেটাই কি সন্দেহ ছাড়া হবে না? এই কারণে ওলামা ইকরাম বলেছেন যে এই শোভা কথাটা এটা কি পিছনের মুতাওয়াতির কথারই কি তাকিদ। কিন্তু আইন্দাল খাসাফ, আল্লামা খাসাফ রহমতুল্লাহ আলাইহির নিকট হুয়া ইহতিরাজুন আনিল মাশহুর, এটা তাকিদের জন্য আসে না, বরং এটা ইহতিরাজের জন্য এসেছে। কিসের জন্য? এটা কয়েদে ইহতিরাজে, এটা কয়েদে ইত্তেফাকি নয়। কার নিকট? ইন্দাল খাসাফ। ইমাম খসাব রহমতুল্লাহ বলেন এটা হচ্ছে কয়েদে এহতেরাজি। তো এহতেরাজ মানে এহতেরাজ হচ্ছে কার থেকে? ওয়াহুয়া এহতেরাজুন, এই বেলা শোভা কথাটা এহতেরাজ করেছে আনিল মাশহুর, কি থেকে?
মাশহুর থেকে। কি থেকে? মাশহুর থেকে। কেন? লিয়ান্নাল মাশহুরা ইনদাহু কিসমুন মিনাল মুতাওয়াতির। আল্লামা খসাব রহমতুল্লাহর নিকট এই মাশহুরটা মুতাওয়াতিরেরই একটা কি প্রকার। তাই মুতাওয়াতির দুই প্রকার, একটা হচ্ছে মুতাওয়াতির, হ্যাঁ, মুতাওয়াতিরে মাশহুর, আর একটা হচ্ছে মুতাওয়াতিরে মুতাওয়াতির। কার নিকট? ইন্দাল খসাব রহমতুল্লাহর নিকট। তবে যেটা মুতাওয়াতিরে মাশহুর এটার মধ্যে কি আছে? সন্দেহের অবকাশ আছে। হ্যাঁ, এটাই বলছে যে ইন্দাহু কিসমুন মিনাল মুতাওয়াতির, ইমাম খসাব রহমতুল্লাহর নিকট এই মাশহুরটা মুতাওয়াতিরই একটা কি, লাকিন্না মা শুবহাতিন, তবে এর মধ্যে কি আছে? সন্দেহ আছে। এর মধ্যে কি আছে? তো যখন এই মুতাওয়াতির কথা বলছেন, এরপর বেলা শুভা দ্বারা ওই খবরে মাসুরটা কি করে দিছেন? বের করে দিছেন। কার নিকট? ইমাম খসাব রহমতুল্লাহ নিকট। ওয়াহাজা কুল্লু, খেয়াল করেন, ওয়াহাজা কুল্লু আলা তাকদিরিন আইয়াকুনা লামু ফিল মাসাইব লিল জিন্স। এই জন্য এখানে যে কথাগুলো ব্যাখ্যাগুলো দিল যে এর দ্বারা খবরে মাসুর, খবরে আহাদ বের হয়ে গেছে, তাই না? এটা কখন? যখন ওয়াহাজা কুল্লু আলা তাকদিরিন, এই নির্ধারণীটা প্রতিটাই হবে যখন ইয়াকুনু লাম, লামটা হবে ফিল মাসায়েব, কিসের মধ্যে? ওই মাসায়েব যেটা দ্বিতীয় সিফাত ছিল কোরআনের, ওই মাসায়েবটা যখন হবে, মাসায়েবের মধ্যে যখন লামটা হবে লিল জেন্স, কিসের জন্য? জেন্স হলেই তো এইগুলা কি করবে? অন্তর্ভুক্ত করবে। আর জেন্স যদি না হয়, খবরে আহাদ যদি হয়, তাহলে তো এগুলা কি আসবেই না। তা জেন্স যখন হবে তখন খবরে মাসুর, খবরে মোতাওয়াতির, খবরে আহাদ সবই এর মধ্যে কি ছিল? আল মাকতুবু ফিল মাসাহেবের মধ্যে দাখিল ছিল। এরপর আল মানকুলু দ্বারা এই খবরে আহাদ এবং খবরে মাসুরগুলা কি করা হয়েছে? বের করা হয়েছে। হ্যাঁ, তাহলে এই ব্যাখ্যাটা তখনই হবে যখন মাসাহেবের মধ্যে আলিফলামটা কি হবে? আলিফলামে জেন্সি। ও আম্মা ইদা কান আলিল আহাদ, আর যদি আমরা পিছনে ওই জন্য মাসাহেবের ব্যাখ্যার মধ্যে বলছি, মাসাহেবের যে আলিফলামটা আছে, আলিফলাম আহাদি হতে পারে, জেন্সি হতে পারে, আহাদি হতে পারে, জেন্সি। জেন্সি হলে এইগুলো অন্তর্ভুক্ত করবে, আর আহাদি হলে কি করবে না? এগুলোকে অন্তর্ভুক্ত করবে না। এটাই বলছে ও আম্মা ইদা কান আলিল আহাদ, আর যখন কি হবে, হ্যাঁ, অর্থাৎ আহাদে খরেজি হবে, তো আহাদে খরেজ হলে মাহুদ কি হবে? পিছনে বলছে না, হ্যাঁ, আহাদে খারেজ হলে মাহুদ কি হবে? আল কেরাতুস সাবা, কি? হ্যাঁ, আল কুররাউস সাবা বা সাত কারির কেরাত যে রয়েছে ওইগুলা কি হবে? উদ্দেশ্য হবে। ও আম্মা ইদা কান আলিল আহাদ, আর যখন কি হবে? আলিফলামটা আহাদি হবে, ফাতাখরুজুল কিরাআতুল গায়রাল মুতাওয়াতিরা, হ্যাঁ, কুল্লুহা বিকাউলি ফিল মাসায়, ফাতাখরুজু, হ্যাঁ, বের হয়ে যাবে আল কিরাআতুল গায়রুল মুতাওয়াতিরা, হ্যাঁ, কিরাত গয়রে মুতাওয়াতির, যাতে মুতাওয়াতির পন্থায় বর্ণিত নয় এমন কিরাতগুলা বের হয়ে যাবে সকলটাই বিকৌলি মুসান্নিফ রুক্তি ফিল মাসায়েব, মাসায়েব দ্বারা, মাসায়েবের মাধ্যমে সকল কি হয়ে যাবে?
হ্যাঁ, অন্যান্য যে মাসুর এবং খবরে আহাদ কেরাতগুলো কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তার কারণ কি? কারণ আলিফলাম দ্বারা আলিফ, কোন আলিফলাম উদ্দেশ্য? আলিফলামে আহাদি। আর আহাদি হইলে এর মাহুদ কি হবে? আল কুররা উসাবা, সাত কারির কি কেরাত। তাই সাত কারির কেরাত এটা কি প্রসিদ্ধ? এটা কি প্রসিদ্ধ। আর সাত কারির যেই কিরাতগুলো রয়েছে অথবা তাদের কিরাতগুলো যেই কিতাবের মধ্যে বর্ণিত বা লেখা রয়েছে, ওই লিখিত কিতাবের মধ্যে এই মাসুর আয়াত এবং খবরে আয়াত কি নেই? মাসুর আয়াত এবং কি খবরে আহাত, এই কেরাতগুলো কি নেই। যেহেতু নেই তাহলে তো দাখিলই হবে না এগুলা। এগুলা কি দাখিল হবে? জেন্টস বললে সে না এগুলা কি হবে? দাখিল হবে। যখন আমরা আহাদ ধরবো আলিফলামে আহাদি, তখন এগুলো এর মধ্যে আসবেই না। কোনগুলা? খবরে আহাদ এবং খবরে মাসুর পন্থায় যে আয়াতগুলো কি হয়েছে, বর্ণিত হয়েছে। দেখেন এটা ওয়াম্মা ইযা কানা লিল আহাদ, আর যখন আলিফ লামটা হবে আলিফ লামে আহাদি, ফাতাখরুজুল কিরাআতুল গায়রুল মুতাওয়াতিরাতু কুল্লুহা, তখন মুতাওয়াতির ব্যতীত অন্যান্য যত কিরাত রয়েছে খবরে আহাদ খবরে মাসুর, এগুলা বের হয়ে যাবে বিকৌলি মুসান্নিফ রুক্তি ফিল মাসাহেব, আল মাকতুব ফিল মাসাহেব, আল মাকতুব যেগুলা কি লিখিত, ফিল মাসাহেব কিসের মধ্যে? আর মাসাহেবের মধ্যে, মাসাহেবদের উদ্দেশ্য কি? কেরাতে সাবা। আর কেরাতে সাবার মধ্যে এগুলা কি নাই? লিখিত নাই, এই কারণে এগুলা বের হয়ে যাবে। ওয়াকুনু কওলুহু, তাহলে এই মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান, এইগুলা এই কয়েক দ্বারা কি ফায়দা? একটা প্রশ্ন জাগে না? তখন বলবে ওয়াকুনু কওলুহু, আর মুসান্নিফের উক্তি আল মানকুলু আনহু ইলা আখিরি, আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবা, এই কয়েদের মাধ্যমে এই কয়েদ হয়ে যাবে ইলা আখিরি, তার শেষ পর্যন্ত, বায়ানান লিল ওয়াকে, বায়ানান বর্ণনা, লিল ওয়াকে বাস্তবতার কি বর্ণনা, বাস্তবতার ফিল মাসাহেব, ফিল মাসাহেব আল মাকতুব ফিল মাসাহেব, মাসাহেবের মধ্যে আসেই কোনগুলা? যেগুলো প্রসিদ্ধ কেরাত, সাত কারির কেরাত। তো এইগুলা কেমন? আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবা, ওই কথারই একটা কি হয়ে যাবে? বর্ণনা হয়ে যাবে, বাস্তবতার বর্ণনা। ওয়াকিলা, কেউ কেউ বলেছেন কৌলুহু মুসান্নিফের উক্তি বিলা শুভা, কি বেলা শুভা, মুসান্নিফের এই বেলা শুভা উক্তির মাধ্যমে এহতারাজা পৃথক করা হয়েছে আনিত তাসমিয়া কি থেকে? বিসমিল্লাহ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম আছে না কোরআনের মধ্যে, যে বিলা শুভার মাধ্যমে এটা বিসমিল্লাহ থেকে কি করা হয়েছে? পৃথক করা হয়েছে। কেন? লিয়ান্না ফিহা শুভাতুন, কারণ বিসমিল্লার মধ্যে কি রয়েছে? বিসমিল্লার মধ্যে কি রয়েছে? সন্দেহ আছে। ওয়ালিদা সন্দেহ কিভাবে আছে এর আবার দেখেন কারণ বর্ণনা করছে। ওয়ালিজা এই কারণে লাম ইউকাফির বা লাম ইউকাফির জাহিদুহা, তার অস্বীকারীকে কি বলা হয় না?
কার কার অস্বীকারী? কেউ যদি বিসমিল্লাহকে অস্বীকার করে তাহলে কি হয় না, সে কাফের। ওয়ালাম ইয়াজুজুল ইকতিফাউ বিহা ফিস সালাত, এবং নামাজের মধ্যে শুধুমাত্র বিসমিল্লাহ পড়েই নামাজ যথেষ্ট কি হয়ে যাবে? হবে না। ওয়ালাম তাহরুম, এবং কি নয়, হারামও নয়, তেলাওয়াতুহা, তার তেলাওয়াত, লিল জুনুবি ওয়াল হায়েজ ওয়ান নুফাসা ওয়ান নুফাসা, নেফাসগ্রস্ত হায়েজ এবং জুনুবি ব্যক্তির জন্য বা নারীর জন্য কি এর তেলাওয়াত কিও নয়। আচ্ছা, যদি জুনুবি হয় তাহলে কি কোরআন তেলাওয়াত করা কি জায়েজ হবে? হারাম না? যদি নেফাসগ্রস্ত নারী অথবা হায়েজগ্রস্ত তাহলে কিরাত পড়া কি, কোরআন তেলাওয়াত করা কি জায়েজ হবে? কিন্তু বিসমিল্লাহ পড়লে কি হয় না, হারাম হয় না, কি হয় না? তাহলে বোঝা যাচ্ছে এটা কি নয়, কোরআনের অংশ নয়, বা কি নয়, কোরআনের আয়াত নয়।
কোরআন অংশ
এই বুঝে আসছে নি? এই কারণে বলছে বেলা শুভা, যেহেতু এর মধ্যে সন্দেহ আছে। সন্দেহটা কিভাবে গেল এখানে উল্লেখ করলো?
কোরআন আয়াত না, এটা সন্দেহ।
হ্যাঁ, কোরআনের আয়াত নয়, এটা কি সন্দেহ হয়েছে। সন্দেহটা কিভাবে হয়েছে এখানে প্রমাণ করতেছে যে সন্দেহটা এভাবে হয়েছে যে এর অস্বীকারী কি কি নয়, কাফের নয়। অথচ কোরআনের একটা কেউ যদি আয়াত অস্বীকার করে তাহলে সে কাফের হবে কি না? এই হবে না। কিন্তু বিসমিল্লাহ যদি কোরআনের আয়াত হইতো তাহলে তো কি হইতো না, কাফের হইতো না। তাই সে তো কি বিসমিল্লাহ যদি আয়াত হইতো তাহলে সে কি হয়ে যেত, কাফের হয়ে যেত। অথচ আয়াত এটাকে অস্বীকার করে না কি হচ্ছে না, কাফের হচ্ছে না। এবং হায়েজগ্রস্ত, নেফাসগ্রস্ত জুনুবি ব্যক্তি এটা কি করতে পারে, তেলাওয়াত করতে পারে। দেখেন ওয়াল আসাহু আন্নাহা মিনাল কুরআন, তবে শুদ্ধ কল হচ্ছে যে এটা কোরআনেরই একটা কি আয়াত বা কোরআনের একটা কি অংশ। ওয়াইন্নামা, এখন তাহলে অস্বীকারী কেন কি হয় না, কাফের হয় না, এর উত্তর দিয়ে ওয়াইন্নামা লাম ইউকাফির জাহিদুয়া, তার অস্বীকারী কাফের হয় না লি উজুদি শুভা, কেন? সন্দেহ থাকার কারণে। কিন্তু সহি কল কোনটা, কোরআনেরই একটা অংশ, তবে এখানে কিছুটা কি আছে, সন্দেহ আছে। ওয়াইন্নামা লাম ইয়াজুজিল ইকতেফা, আর হ্যাঁ ইকতেফা তা জায়েজ হবে না, অর্থাৎ এই কোরআনের এই বিসমিল্লার মাধ্যমেই নামাজ কি করা, আদায় করা, এই এটা জায়েজ হবে না কেন? ফিসলাত নামাজের মধ্যে লিআদমি কাউনি আয়াতান তাম্মাতান, এটা পূর্ণ একটা আয়াত না হওয়ার কারণে। কি আয়াত না হওয়ার কারণে? পরিপূর্ণ একটা আয়াত। আর কোরআনের মধ্যে নামাজ শুদ্ধ হতে হলে তো পরিপূর্ণ তো একটা আয়াত লাগবে, লাগবে না? ছোট্ট অংশ দেওয়া কি নামাজ শুদ্ধ হবে? পরিপূর্ণ একটা কি লাগবে, আয়াত লাগবে। তাম মাতানে, তাহলে আদমি কাউনিহা আয়াতান তাম মাতান, এটা না হওয়ার কারণে আয়াতান তাম মাতান, কি আয়াত? ইন্দাল বাস, কতিপয়ের নিকট, কোনো কোনো ওলামায়ে কেরামদের নিকট এটা কি নয়, পরিপূর্ণ একটা আয়াত নয়। ওয়াইন্নামা ইয়াজুজু তেলাওয়াতু লিল জুনুবি ওয়া, হ্যাঁ কি লাগছে, ওয়া উখতাইহে, তার দুই ভাই, অর্থাৎ ওই জন্য কি হায়েজ এবং নেফাস, নেফাস হায়েজ এবং জুনুবি ব্যক্তির জন্য অথবা মহিলার জন্য এই তেলাওয়াত করা জায়েজ কি হিসাবে? বিকাসদিত তাবাররুক, কোন হাইসিয়তে? বরকত হাসিলের জন্য, দোয়ার ক্ষেত্রে। কিসের জন্য? ওয়ালা বিকাসদিত তেলাওয়াত, কিন্তু তেলাওয়াতের নিয়তে তাদের জন্য কি হবে না? জায়েজ হবে না। দোয়া দুরূদ পড়া যায় কিনা জুনুবি থাকা অবস্থায়? বিসমিল্লাহ বলা যায় কিনা? হ্যাঁ, তো ওইটা কেন? দোয়ার হাইসিয়তে পড়া জায়েজ আছে। কিন্তু যদি এটা সে নিয়ত করে আমি এখন কোরআন তেলাওয়াত করতেছি বিসমিল্লাহ বলে, হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ এটা কোরআনের আয়াত, এটা ধরে যদি সে তেলাওয়াত করে তাহলে কি হবে? এটা হারাম হবে। তাহলে কি হবে? হারাম হবে। এ বুঝে আসছে নি? তাহলে বিসমিল্লাহ নিয়ে কি আছে? ওলামা ইকরামদের নিকট ইখতিলাফ আছে। দেখেন পবিত্র কোরআনের মধ্যে আল্লামা তাফতাজানি রহমতুল্লাহ বলেন যে কোরআনের মধ্যে বিসমিল্লাহটা দুইভাবে উল্লেখ করা হয়েছে। কয়ভাবে? দুইভাবে। কয়ভাবে? একটা হচ্ছে সূরা নামলের মধ্যে আছে না, ওয়াইন্নাহু মিন সুলাইমান ওয়াইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা একভাবে কোরআনে বর্ণিত আছে। আরেকভাবে সমস্ত সূরার শুরুতে কি আছে? বিসমিল্লাহ আছে না? এ আছে কি না? এখন প্রথম সূরা যেটা সূরা নামলের মধ্যে আছে, এটা নিয়ে কারোর নিকট কি নাই? কোনো ইখতিলাফ নাই যে এটা কোরআনের অংশ না, এটা সকলেই মেনে নিয়েছেন। এটা কি? যেহেতু এটা সূরা নামলের মধ্যে কি হয়েছে? বর্ণিত হয়েছে, এই কারণে সকলেই বলছে এটা কি কোরআনের আয়াতই। কিন্তু দ্বিতীয় যে প্রত্যেকটা সূরার শুরুতে কি আছে? বিসমিল্লাহ আছে, এটা নিয়ে কি আছে? মতবিরোধ আছে। এটা নিয়ে কি আছে? ওলামা ইকরামদের নিকট মতবিরোধ আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা কোরআনের অংশ না, অর্থাৎ প্রত্যেক সূরার শুরুতে যে বিসমিল্লাহ আছে এটা কি নয়? কোরআনের অংশ নয়। এই কারণে ইমাম মালিক রহমতুল্লাহ বলেন যে উচ্চস্বরে হোক অথবা নীরবে, হ্যাঁ, নামাজের মধ্যে বিসমিল্লাহ পাঠের কি নাই? অনুমতি নাই। কে বলতেছেন? ইমাম মালিক রহমতুল্লাহের মতে। কিন্তু ইমাম শাফি অথবা হানাফি এবং শাফি মাযহাবের লোকেরা বলেন এই প্রত্যেক সূরার শুরুতে যে বিসমিল্লাহ আছে এটা কি কোরআনেরই একটা কি অংশ। তবে তাদের মাঝে আবার ইখতিলাফ আছে, তাদের মাঝেও কি আছে? ইখতিলাফ আছে। এখন এই প্রত্যেক সূরার শুরুতে যেই বিসমিল্লাহ আছে এটা কি ওই সূরারই অংশ নাকি এটা আলাদা একটা আয়াত? এই বুঝে আসছেনি? এটা কাদের মাঝে ইখতিলাফ? তারা মেনে নিয়েছেন যে এটা কোরআনের কি অংশ, কারা? শাফিগণ এবং হানাফিগণ। আর ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন এটা কি নয়? কোরআনের অংশ নয়। তবে এই ইমাম শাফি এবং ইমাম হানাফি মাযহাবের লোকদের মাঝে আবার কি আছে? ইখতিলাফ আছে। এটা কি প্রত্যেকটা সূরারই অংশ, হ্যাঁ, নাকি সূরা অংশ নয়? এ নিয়ে কি আছে? তাদের মধ্যে ইখতিলাফ আছে। ইমাম শাফি তথা শাফিগণের মতে বিসমিল্লাহটা শুধুমাত্র সূরায়ে ফাতিহা আছে না? আছে কি না? সূরায়ে ফাতিহার একটা কি অংশ, সূরায়ে ফাতিহার অংশ। কারো কারো মতে অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের ওলামা ইকরামদের কারো কারো মতে বিসমিল্লাহটা অন্যান্য সূরাসমূহের অংশ, যেভাবে সূরা ফাতিহার অংশ সেভাবে অন্যান্য সূরাসমূহেরও কি অংশ।
আবার তাদের কেউ কেউ বলেছেন শুধুমাত্র সূরা ফাতিহার অংশ, কোনটা? বিসমিল্লাহটা। আর হানাফি মাযহাবের লোকদের নিকট না, এটা সূরা ফাতিহারও কি নয়, অংশ নয়, এটা আলাদা একটা কি কোরআনের অংশ। এটা সূরা ফাতিহা বা অন্য কোনো সূরার কি নয়, অংশ নয়, ওটা আলাদাই কি একটা কোরআনের অংশ। অর্থাৎ প্রত্যেকটা সূরা নাজিলের পূর্বে আল্লাহ তাআলা এই বিসমিল্লাহ কি করেছেন, আলাদাভাবে নাজিল করেছেন। এটা কোনো সূরার কি নয়, অংশ নয়, বোঝা যাচ্ছে না? তা শাফি এবং হানাফিরা সকলেই বলছে এটা কোরআনের অংশ, তবে শাফিরা বলছেন এটা প্রত্যেক সূরার অংশ, অথবা কেউ বলেছেন শুধু সূরা ফাতিহার কি অংশ, আর হানাফিরা বলছেন না, এটা কোনো সূরার অংশ না, এটা শুধু কোরআনের একটা কি হবে, অংশ হিসেবে সাব্যস্ত হবে। এটা তাহলে কেন নাজিল করেছে? দুই সূরার মাঝে কি করার জন্য, পার্থক্য করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হতো তখন কোন সূরা আগে পরে এটা কি অনেক সময় কি হয়ে যেত, এলতেমাস হয়ে যেত অথবা সন্দেহ পতিত হইতো। তখন সূরা আলাদা আলাদা সূরা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কি মাঝখানে একটা বিসমিল্লাহ নাজিল করেছেন, যার মাধ্যমে বোঝা যাচ্ছে এটা কি এই সূরা, এটা অন্য সূরা, বুঝে আসছে নি? আচ্ছা।